Hello friends, good evening. আজকে আমি বানাবো হচ্ছে পেঁপের হালুয়া। প্রথমে পেঁপেগুলোকে ভালো করে আমি কুর্নিতে করে ভালো করে কুড়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে আমি এলাচ দিয়ে দেবো। এলাচ দুটোকে ফাটিয়ে দিয়ে দেবো। তার উপরে আমি কিন্তু পেঁপে যেগুলো মানে কুড়ে রেখেছি সেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে একে একে আমি ঘিয়ের ওপরে মানে পেঁপে দিয়েছি, তার উপরে আমি চিনি দিয়ে দেবো।
বলে অসুবিধা না, সব কেটে দেওয়া।
নাড়াচাড়া করলে তৈরি হয়ে যাবে আমার পেঁপের হালুয়া। যখন এটা মাখা মাখা হয়ে যাবে, চিনিগুলো গলে যাবে, মাখা মাখা হয়ে যাবে, তখনই মানে এটাকে আমি নামিয়ে নেব। তারপর রেডি হয়ে গেল আমার পেঁপের হালুয়া। তোমরা কে কে পেঁপের হালুয়া খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে।
নিবি করে।
আর একটা কথা, এটাতে অনেকে হয়তো কালার ব্যবহার করলে দেখতে ভালো লাগবে, কিন্তু সেটা ক্ষতিকারক, তাই আমি ব্যবহার করিনি। ধন্যবাদ।